মুম্বাই জেলা, মুম্বাই জেলার বিধানসভার আসন মোট ছত্রিশটি, যার মধ্যে ইন্ডিয়া জোট পেতে পারে কুড়িটি আসন, এনডিএ জোট পেতে পারে পনেরোটি আসন, অন্য অন্যরা পেতে পারে একটি আসন। পুনে জেলা, পুনে জেলার বিধানসভার মোট একুশটি আসন, যার মধ্যে ইন্ডিয়া জোট পেতে পারে সাতটি আসন, এনডিএ জোট পেতে পারে চোদ্দোটি আসন, অন্য অন্যরা পেতে পারে শূন্য আসন। নান্দুরবার জেলা, নান্দুরবার জেলা বিধানসভার মোট চারটি আসন, যার মধ্যে ইন্ডিয়া জোট পেতে পারে তিনটি আসন, এনডিএ জোট পেতে পারে একটি আসন, অন্য অন্যরা পেতে পারে শূন্য আসন। সাতারা জেলা, সাতারা জেলার বিধানসভার মোট আটটি আসন, যার মধ্যে ইন্ডিয়া জোট পেতে পারে চারটি আসন, এনডিএ জোট পেতে পারে চারটি আসন, অন্য অন্যরা পেতে পারে শূন্য আসন। বিড় জেলা, বিড় জেলার বিধানসভার মোট ছয়টি আসন, যার মধ্যে ইন্ডিয়া জোট পেতে পারে তিনটি আসন, এনডিএ জোট পেতে পারে তিনটি আসন, অন্য অন্যরা পেতে পারে শূন্য আসন। মহারাষ্ট্র বিধানসভার ভোট এবছর নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহে হতে চলেছে। মহারাষ্ট্রের বর্তমান মুখ্যমন্ত্রী একনাথ সিন্ডে সম্প্রতি তার ভাষণে বলেছেন এই কথা। তার ভাষণের পরিপ্রেক্ষিতে ইন্ডিয়া জোট অর্থাৎ মহাবিকাশ আঘাড়ি, উদ্ধাব ঠাকরে এবং কংগ্রেসের পক্ষ থেকেও তীব্র নিন্দা উঠেছে। মহারাষ্ট্র ভোটে তিনটি শিবির দেখা যাচ্ছে। একটি এনডিএ জোট, যাদের আসন ভাগাভাগি নিয়ে চলছে জোর তরজা। একনাথ সিন্ডে বলেছে, বিগত লোকসভার ফলাফল হিসেবেই যে যে কটি সিট পেয়েছে তার সেই কটা আসন পাওয়া উচিত। বিজেপি আঠাশটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করে নয়টি সিট পেয়েছে, সেখানে শিবসেনা একনাথ সিন্ডে পনেরোটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করে সাতটি আসন পেয়েছে। এনসিপি অজিত পাওয়ার চারটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করে একটি আসন পেয়েছে। সেই হিসেবে দেখা যাচ্ছে শিবসেনা একনাথ সিন্ডে সবচেয়ে বেশি আসন পাওয়ার কথা। এই হিসেবে শিবসেনার একনাথ সিন্ডে চাইছে সবচেয়ে বেশি আসন নিতে। ওদিকে ইন্ডিয়া জোটের মধ্যেও আসন নিয়ে আলোচনা চলছে। কংগ্রেস বলছে যেহেতু তারা সতেরোটি আসনের মধ্যে তেরোটি আসন পেয়েছে, শিবসেনা ইউবিটির থেকে বেশি আসন দেওয়া উচিত। কিন্তু শিবসেনা ইউডিপি বলছে দু হাজার উনিশ সালে বিধানসভার ফল হিসেবে তাদের বেশি আসন দেওয়া উচিত। এই নিয়ে চলছে জোর চর্চা। ওদিকে মহারাষ্ট্রে একজন নতুন নেতা ভোটে লড়াই করার জন্য ঘোষণা করেছেন। তিনি অনেক দিন ধরেই মারাঠা জাতির সংরক্ষণের জন্য আন্দোলন করছেন। তিনি হলেন মনোজ চৌরঙ্গে পান্ডে। তিনি কোন দলের সঙ্গে থাকবেন এখনও সেটা ঘোষণা করেননি। যেহেতু তিনি সরকারের বিরুদ্ধে আন্দোলন করছেন, এনডিএর সঙ্গে তিনি নাও থাকতে পারেন। মনোজ চৌরঙ্গে যদি রাজনীতিতে প্রবেশ করে তাহলে মহারাষ্ট্রের ভোটের সমীকরণ বদলে যেতে পারে। এখনও তিনি ঘোষণা করেননি, সেই হিসেবে আমরা সমীক্ষা দিলাম। যদি তিনি ভোটে অংশগ্রহণ করেন তাহলে সমীক্ষা বদলে যাবে। চলুন বাকি সমীক্ষা দেখা যাক। সিঙ্গালি জেলা, সিঙ্গালি জেলার তিনটি বিধানসভা আসন, যার মধ্যে ইন্ডিয়া জোট পেতে পারে দুটি আসন, এনডিএ জোট পেতে পারে একটি আসন, অন্য অন্যরা পেতে পারে শূন্য আসন। চন্দ্রপুর জেলা, চন্দ্রপুর জেলার বিধানসভার মোট ছটি আসন, যার মধ্যে ইন্ডিয়া জোট পেতে পারে চারটি আসন, এনডিএ জোট পেতে পারে দুটি আসন, অন্য অন্যরা পেতে পারে শূন্য আসন। অহল্যানগর জেলা, অহল্যানগর জেলার বিধানসভার মোট বারোটি আসন, যার মধ্যে ইন্ডিয়া জোট পেতে পারে আটটি আসন, এনডিএ জোট পেতে পারে চারটি আসন, অন্য অন্যরা কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। ধারাশিব জেলা, ধারাশিব জেলার বিধানসভার মোট চারটি আসন, যার মধ্যে ইন্ডিয়া জোট পেতে পারে দুটি আসন, এনডিএ জোট পেতে পারে দুটি আসন, অন্য অন্যরা কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। ইয়াবারমালা জেলা, ইয়াবারমালা জেলার বিধানসভার মোট সাতটি আসন, যার মধ্যে ইন্ডিয়া জোট পেতে পারে পাঁচটি আসন, এনডিএ জোট পেতে পারে দুটি আসন, অন্য অন্যরা কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। ঔরঙ্গাবাদ জেলা, ঔরঙ্গাবাদ জেলার বিধানসভার মোট নটি আসন, যার মধ্যে ইন্ডিয়া জোট পেতে পারে দুটি আসন, এনডিএ জোট পেতে পারে ছটি আসন, অন্য অন্যরা পেতে পারে একটি আসন। ধুলে জেলা, ধুলে জেলার বিধানসভার মোট পাঁচটি আসন, যার মধ্যে ইন্ডিয়া জোট পেতে পারে তিনটি আসন, এনডিএ জোট পেতে পারে দুটি আসন, অন্য অন্যরা পেতে পারে শূন্য আসন। সোলাপুর জেলা, সোলাপুর জেলার বিধানসভার মোট এগারোটি আসন, যার মধ্যে ইন্ডিয়া জোট পেতে পারে সাতটি আসন, এনডিএ জোট পেতে পারে চারটি আসন, অন্য অন্যরা কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। জলগাঁও জেলা, জলগাঁও জেলার বিধানসভার মোট এগারোটি আসন, যার মধ্যে ইন্ডিয়া জোট পেতে পারে পাঁচটি আসন, এনডিএ জোট পেতে পারে ছটি আসন, অন্য অন্যরা কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। থানে জেলা, থানে জেলার বিধানসভার মোট আঠারোটি আসন, যার মধ্যে ইন্ডিয়া জোট পেতে পারে সাতটি আসন, এনডিএ জোট পেতে পারে দশটি আসন, অন্য অন্যরা পেতে পারে একটি আসন। গড়চিরালি জেলা, গড়চিরালি জেলার বিধানসভার মোট তিনটি আসন, যার মধ্যে ইন্ডিয়া জোট পেতে পারে দুটি আসন, এনডিএ জোট পেতে পারে একটি আসন, অন্য অন্যরা কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। নাদেড় জেলা, নাদেড় জেলার বিধানসভার মোট নটি আসন, যার মধ্যে ইন্ডিয়া জোট পেতে পারে তিনটি আসন, এনডিএ জোট পেতে পারে ছটি আসন, অন্য অন্যরা কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। নাগপুর জেলা, নাগপুর জেলা বিধানসভার মোট বারোটি আসন, যার মধ্যে ইন্ডিয়া জোট পেতে পারে সাতটি আসন, এনডিএ জোট পেতে পারে পাঁচটি আসন, অন্য অন্যরা পেতে পারে শূন্য আসন। নাসিক জেলা, নাসিক জেলার বিধানসভার মোট পনেরোটি আসন, যার মধ্যে ইন্ডিয়া জোট পেতে পারে নটি আসন, এনডিএ জোট পেতে পারে ছটি আসন। কোলাপুর জেলা, কোলাপুর জেলার বিধানসভার মোট দশটি আসন, যার মধ্যে ইন্ডিয়া জোট পেতে পারে আটটি আসন, এনডিএ জোট পেতে পারে দুটি আসন, অন্য অন্যরা পেতে পারে শূন্য আসন। পালঘর জেলা, পালঘর জেলার বিধানসভার মোট ছটি আসন, যার মধ্যে ইন্ডিয়া জোট পেতে পারে দুটি আসন, এনডিএ জোট পেতে পারে একটি আসন, অন্য অন্যরা পেতে পারে তিনটি আসন। বাসিন জেলা, বাসিন জেলার বিধানসভার মোট তিনটি আসন, যার মধ্যে ইন্ডিয়া জোট পেতে পারে দুটি আসন, এনডিএ জোট পেতে পারে একটি আসন, অন্য অন্যরা পেতে পারে শূন্য আসন। আকোলা জেলা, আকোলা জেলার বিধানসভার মোট পাঁচটি আসন, যার মধ্যে ইন্ডিয়া জোট পেতে পারে পাঁচটি আসন, এনডিএ জোট পেতে পারে একটি আসন, অন্য অন্যরা পেতে পারে শূন্য আসন। বুলডানা জেলা, বুলডানা জেলার বিধানসভার মোট সাতটি আসন, যার মধ্যে ইন্ডিয়া জোট পেতে পারে তিনটি আসন, এনডিএ জোট পেতে পারে চারটি আসন, অন্য অন্যরা পেতে পারে শূন্য আসন। কালনা জেলা, কালনা জেলার বিধানসভার মোট চারটি আসন, যার মধ্যে ইন্ডিয়া জোট পেতে পারে চারটি আসন, এনডিএ জোট পেতে পারে এনডিএ জোট পেতে পারে একটি আসন, অন্য অন্যরা পেতে পারে শূন্য আসন। সিন্ধুগড় জেলা, সিন্ধুগড় জেলার বিধানসভার মোট তিনটি আসন, যার মধ্যে ইন্ডিয়া জোট পেতে পারে একটি আসন, এনডিএ জোট পেতে পারে দুটো আসন, অন্য অন্যরা পেতে পারে শূন্য আসন। সাংলি জেলা, সাংলি জেলার বিধানসভার মোট আটটি আসন, যার মধ্যে ইন্ডিয়া জোট পেতে পারে পাঁচটি আসন, এনডিএ জোট পেতে পারে তিনটি আসন, অন্য অন্যরা পেতে পারে শূন্য আসন। পারবান জেলা, পারবান জেলার বিধানসভার মোট চারটি আসন, যার মধ্যে ইন্ডিয়া জোট পেতে পারে তিনটি আসন, এনডিএ জোট পেতে পারে একটি আসন, অন্য অন্যরা পেতে পারে শূন্য আসন।
আমরাবতী জেলা, আমরাবতী জেলার বিধানসভার মোট আটটি আসন, যার মধ্যে ইন্ডিয়া জোট পেতে পারে ছটি আসন, এনডিএ জোট পেতে পারে দুটি আসন, অন্য অন্যরা পেতে পারে শূন্য আসন। গান্ডিয়া জেলা, গান্ডিয়া জেলার বিধানসভার মোট চারটি আসন, যার মধ্যে ইন্ডিয়া জোট পেতে পারে চারটি আসন, এনডিএ জোট পেতে পারে শূন্য আসন, অন্য অন্যরা পেতে পারে শূন্য আসন। ভান্ডারা জেলা, ভান্ডারা জেলা বিধানসভার মোট তিনটি আসন, যার মধ্যে ইন্ডিয়া জোট পেতে পারে তিনটি আসন, এনডিএ জোট পেতে পারে শূন্য আসন, অন্য অন্যরা পেতে পারে শূন্য আসন। রত্নাগিরি জেলা, রত্নাগিরি জেলার বিধানসভার মোট পাঁচটি আসন, যার মধ্যে ইন্ডিয়া জোট পেতে পারে চারটি আসন, এনডিএ জোট পেতে পারে একটি আসন, অন্য অন্যরা পেতে পারে শূন্য আসন। নান্দোর জেলা, নান্দোর জেলা বিধানসভার মোট ছটি আসন, যার মধ্যে ইন্ডিয়া জোট পেতে পারে পাঁচটি আসন, এনডিএ জোট পেতে পারে একটি আসন, অন্য অন্যরা পেতে পারে শূন্য আসন। রায়গড় জেলা, রায়গড় জেলার বিধানসভার মোট সাতটি আসন, যার মধ্যে ইন্ডিয়া জোট পেতে পারে ছটি আসন, এনডিএ জোট পেতে পারে একটি আসন, অন্য অন্যরা পেতে পারে শূন্য আসন। জালনা জেলা, জালনা জেলার বিধানসভার মোট পাঁচটি আসন, যার মধ্যে ইন্ডিয়া জোট পেতে পারে চারটি আসন, এনডিএ জোট পেতে পারে একটি আসন, অন্য অন্যরা পেতে পারে শূন্য আসন। মহারাষ্ট্রের মোট দুশো অষ্টআশিটি বিধানসভার ফলাফল দেখলাম, যার মধ্যে ইন্ডিয়া জোট পেতে পারে একশো আটষট্টিটি আসন, এনডিএ জোট পেতে পারে একশো চোদ্দোটি আসন, অন্য অন্যরা পেতে পারে ছটি আসন। তাহলে এখানে দেখা যাচ্ছে একশো আটষট্টিটি আসন পেয়ে ইন্ডিয়া জোট সম্ভাব্য সরকার করতে চলেছে।